মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়ার পাশাপাশি তাদের সম্পদ বাজেয়াপ্তের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং ওই রায়ে ট্রাইব্যুনাল শহীদদের পরিবারকে এবং আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও দিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের এই বিষয়টি শুধু বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের মানুষের কাছেই একটি এই মুহূর্তে বেশ গুরুত্বপূর্ণ এবং যার ফলে আমরা দেখেছি যে এই মামলার রায় হওয়ার আগে থেকেই বিশ্ব মিডিয়াগুলোতে বেশ ব্যাপকভাবে প্রচার এবং যেমন যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ সহ নানা বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি, নেওয়া হয়েছে। পাশাপাশি এই রায় ঘোষণার পরে বিশ্ব গণমাধ্যমগুলো বেশ ফলাও করে এবং গুরুত্ব সহকারে এই মামলার যে রায়টি সেটি নানাবিধ বিষয় তুলে ধরেছেন এবং ফলাও করে প্রচার করেছেন। তো আসলে এই রায়টি শুধু বাংলাদেশ নাই, বিশ্বব্যাপী যারা আছেন পলিটিক্স বা অন্যান্য সবার একটি আকর্ষণীয় মানে দৃষ্টি আকর্ষণের একটি বিষয় ছিল। তো এই রায়কে কেন্দ্র করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কার্যালয়ও একটি বিবৃতি দিয়েছে। এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে অফিসিয়ালি। জেনেভা থেকে এক বিবৃতিতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান সংস্থাটির মুখপাত্র রাভিনা সামদাসানি সামদাসানি। আসলে এই জাতিসংঘ বাংলাদেশের এই মানবাধিক মানবতা বিরোধী অপরাধের যে বিশেষ করে গুলাই জুলাই গণ অভ্যুত্থানের পর সংগঠিত এই মামলার সঙ্গে জাতিসংঘের মানবাধিকার কমিশন বেশ গুরুত্বপূর্ণভাবে জড়িত আমরা দেখেছি। তো যাই হোক, এই তাদের যে অফিস আনুষ্ঠানিক প্রতিক্রিয়া, সেখানে সংস্থাটির মুখপাত্র রাভিনা বলেন যে ঢাকায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের।